তার আগে আমি আমার আর্মারগুলো ফরাইনি, বাট হ্যাঁ আগে আমার যে আয়রন আর্মারটা ছিল ওইটা হারায় গেছে, হারায় যায় না, মূলত নেদারে যাওয়ার কারণে ওইটা ওইখানে মনে করা যায় চলে গেছে। এখন যদি তুমি দেখো আমার ভিলেজে মাত্র তিনটে ভিলেজার আছে, একটা দুইটা হচ্ছে এমন এরকম না ফার্মার ভিলেজার, আর একটা হচ্ছে ফ্লেসিং টেলার ভিলেজার। আর এখন আমাদের এখানে আমাদের ভিলেজে দুইটা করে আয়রন গোলেম স্পন হতে আছে। আর এই পাশে যদি দেখো তাহলে দেখবা যে এখানে আমি এই গাছ হারভেস্ট করি অ্যান্ড এগুলোকে পরবর্তীতে বিক্রি করে আমি ইয়ে করি, এমরাল্ড আর্ন করি। আজ যাই হোক, তো এরপরে যদি আমার সামনে যাই, আমার দাও হেলথ কমে খাবার কমে গেছে, দাও দৌড়াইতে পারতেছি না। এরপর যদি আমার সামনে যাই, এখানে দেখবো যে আমাদের সেই ট্রেডিং হলটা, বাট এখন আর এখানে এটার ভিতরে এখন আর ভিলেজার ঢুকতে পারে না, কারণ আমি সুন্দর করে এখন সেটিং করে দিয়েছি। এটা হচ্ছে সেই ট্রেডিং হলটা, এটা তো তোমরা চিনো। বাট পিছনে এইখানে রয়েছে সুন্দর একটা স্টল, যেখানে আমি আমার পর্যাপ্ত পরিমাণে যা যা প্রয়োজন আমি অনেকগুলা ভিলেজার দিয়ে রাখছি। অ্যান্ড এখানে সবগুলা ভিলেজার এখন আছে যারা কিনা কাজ করতেছে। আর এইখানে দেখবো অনেকগুলো সূর্যমুখী ফুল, যেগুলো কিনা আমি ওই দিক থেকে নিয়েছি। আর এখানে রয়েছে একটি সুগার কেন ফার্ম, একটি ছোটোখাটো সুগার কেন ফার্ম না, এত হাই কোয়ালিটির না। আচ্ছা যাও, এরপরে যদি আমি আরো সামনে যাই, আচ্ছা যাও, এরপর যদি আমি সামনে যাই, সামনে মানে আমার ওই যে ঘরের পিছনে যে মাইনিং এরিয়া, ওইখানে যদি যাই তোমাদের দেখাই দেখ খাবার খায় নিয়ে ভাই হাঙ্গার বা পুরাই কমে গেছে। অ্যান্ড চলো তোমাদের দেখাই। অ্যান্ড এখানে আয়রন গোলেম আছে, তার মানে আমার আয়রন কোনো সমস্যা হচ্ছে না, এটা তোমরা বুঝেই গেছো। বাট শুধু এদেরকে মারতে একটু সমস্যা, যেটা কিনা পরবর্তীতে সলভ হয়ে যাবে। তো আমি এখান থেকে ইয়ে নিয়ে নিই, অস্ত্র শস্ত্র নিয়ে নিই। অ্যান্ড এবার বলবো তোমরা আবার পোষণ আসলো কোথা থেকে, আমি তো এখানে নেদার গিয়ে এখন ইয়ে আনি নাই। মূলত আমি এটা ইয়ে থেকে ট্রেড করছি, আরে ওয়াইনিং ট্রেডার থেকে। আচ্ছা যাই হোক, এখানে ফিকেক্স একটা নিয়ে নি, সাধারণ না, এটার হেলথ নেই, এটা নিলে হবে না। একটা শর্ট, একটা এক্স, ওকে যাই হোক, এইটা আর একটা বাকেট লাগবে, এক মিনিট, একটা বাকেট তো লাগেই ভাই। চলো এন্ড বাকেটে পানি নিয়ে নি। ওকে, এবার হচ্ছে এটা হচ্ছে আমাদের মাইনিং এরিয়া। অ্যান্ড এইখান দিয়ে যদি আমি নিচে যাই, এখানে ওয়াটার দেওয়া আছে, এর সাথে লেডার দেওয়া আছে। আমি নামার টাইমে ওয়াটার দিয়ে নামলে অনেক দ্রুত নামা যায়। আর লাস্ট মাথায় যখন আমরা যাবো শেষে, তখন আরে আরে ওকে, ওই যে এইখানে শেষ। এন্ড সামনে যদি যাই, এখানে একটা মাইনিং এরিয়া, এখানে আমার স্টোরেজ রুম, আপাতত ছোট একটা স্টোরেজ রুম যেখানে কিনা এইসব জিনিসপাতি থাকে। আর এই বাক্সটার ভিতরে ওরগুলা থাকে, যেমন দুইটা ডায়মন্ড পাইছি বিশেষ করে আমি। এন্ড এইবার যদি আমি সামনের দিকে যাই তাও দেখবো এগুলো হচ্ছে মাইনিং করা। এক লাইনে আমি টানা অনেক দূর মাইনিং করছি, বাট এই যে এইভাবে যাইতে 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 তো অনেক দূর মাইনিং করা আমার শেষ। প্রায় ভাই অনেক মাইনিং করছি, না হলে দুইটা ডায়মন্ড কেন পাই ভাই? ডায়মন্ড মানে ভাই আমি ডায়মন্ড দেখে অবাক ভাই, কেমনে কেমনে আমি ডায়মন্ড পেয়ে গেছি। আচ্ছা যাই হোক, এন্ড সামনে যদি যাই আমি তোমাদের একটা জিনিস দেখাতে পারবো, তা হইতেছে এখানে এমেথিস্টের একটা ইয়ে রয়েছে যেখানে কিনা যাওয়া যায়, বাট আমি এখনো টর্চ নিয়ে নেই ভাই। কিভাবে বলে যে একটা লোক টর্চ নেওয়া। এন্ড চলো আমি টর্চ নিয়ে চলে আসছি, এন্ড তোমাদের সামনে গিয়ে আবার দেখাইতেছি। এ বলবো অনেক দূর ভাই, প্রায় অনেক অনেক দূরে ভাই, মাইনিং আমি কম করি না এখানে দিয়ে। আরে ইয়ার এত টাইম ভাই, প্রচুর মাইনিং করছি। ওকে ফাইনালি আমি এমেথিস্ট ওরের সামনে চলে আসছি। আর এইখানে অনেকগুলো মব রয়েছে, যার জন্য আমি শেলটা ফেলে নিছি, কারণ এটা রিক্সি। চলো সামনের দিকে যাওয়া যাক। এন্ড ওকে ওকে এখানে আর কিছুই নেই, জাস্ট অ্যামেথিস্টের ওরগুলা আর এসব সাধারণ জিনিসই আছে। চলো আমি ভাবতেছি কি অ্যামেথিস্ট ওরের এই দিক বরাবর আমরা আবার মাইনিং শুরু করি। জাস্ট ভাই আমার মনে হচ্ছে কি যদি আমার এমরাল্ড মানে সরি ডায়মন্ড কালেক্ট করতে হয় তাহলে আমাকে মাইনিং করতে হবে প্রচুর, বাট হবে মোটামুটি হয়ে যাবে। কিন্তু ভাই যা বলো আমাদের ডায়মন্ডের আর্মারটা কালেক্ট করতে হবে, কারণ আমাদেরকে অনেক দ্রুত এন্ডার ড্রাগনকে খতম করতে হবে।
এরপর আমি মাইনিং করতে করতে হঠাৎ আমার সামনে চলে আসে একটি স্কেলেটন স্পনার, যার মধ্যে ছিল কিছু লোড, যেটা কিনা আমি চুরি করে হঠাৎ করে চলে যাই উপরে।
মূলত ভাই আমি যা করছি ভাই তা হইতাছে আমি এখানে স্পনারের ওই সাইড দিয়া এগুলা ব্লকগুলা দিয়ে বদ্ধ করে দিই, কারণ ওই পাশে খালি ছিল। এন্ড নিচের একটা স্পনার নিচের একটা লেয়ার আমি কাইটে ফেলি, এন্ড ওই কর্নারে আমি এক বাকেট পানি দিই, ফানিগুলো এখানে আইসা দাঁড় হয়ে যায়। দাঁড় হয়েছে আমি কি করছি ভাই,
এরপরে আমি এখানে নিচে নামে এখানে এই ওই পাশের ব্লকটা আছে না, ওই পাশের ব্লক থেকে আমি পুরোপুরি নিচ নিচ পর্যন্ত আনি, এই যে এখানে আনি। অ্যান্ড যখন স্কেলেটনগুলো এখানে এসে পড়ে, এই ক্যাম্পায়ের আগুনে ওরা মরে যায়। অ্যান্ড আমার কাছে দেখো ভাই কতগুলো হাড্ডি চলে আসে ভাই, দেখছো কতগুলো হাড্ডি। অ্যান্ড এগুলা দিয়ে আমরা পরে মনে করে এমরাল্ড পাবো, বুঝছো? এর জন্য এগুলা বানাইছি। এন্ড দেখো ভাই আমার মনে হয় আরেকটা পড়ছে, এরকম করে ভাই অনেকগুলো এখানে পড়ে ভাই। দেখো আরেকটা স্পন হবে এখন। এক মিনিট দেখো, তোমাদের দেখো এক মিনিট দেখো। আরে ভাই এখন স্পন হচ্ছে না কেন? আমি এখন আছি, এখন স্পন হচ্ছে না। আরে ইয়ার স্পন হো ভাই, এই দেখো ভাই স্পন হয়ে গেছে। এ এখানে পড়বে আবার মরবে ভাই। এখান থেকে না অনেকগুলা এরো পাওয়া যায় ভাই। আর আমি চাইলে এক্সপিও কালেক্ট করতে পারি, তা কেমনে জানো? বেশ কিছু না, আমি শুধু এটা যখন এখানে আইসা পড়বে ওটা যদি আমি একটা টোয়া মারি, এরপরে ও মরার পর আমি এক্সপিও পাবো। তুমি শুধু দেখো, দাঁড়াও এক মিনিট, একটা স্কেলেটন এখানে এসে পড়ুক। চাইলে হাত দিয়ে মারতে পারি এভাবে, বাট স্কেলেটন এখন আইসা পড়তেছে না। আরে কি হয়েছে ভাই, এখন পড়তেছে না কেন? এ চলো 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 নিচে যাই, তোমাদের দেখাইতে হবে। আরে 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 এ দেখো দেখো, এদেরকে যদি আমি মারি ফের মরার পর আমি এক্সপি পেতেছি, দেখছো? এভাবে আমি এক্সপি পাবো। বোন মিলগুলো নিয়ে নি আমরা, এটা মানে তোমার একটা মানে একটু বেশি না, ইয়াস। এন্ড এখান থেকে দুইটা পাইছি। চলো এবার দেখি এগুলো বিক্রি করে কতগুলো এমরাল্ড পাই। আমার মনে হয় 4-5টা তো পেয়ে যাবো। আর ভাই চলো উপরে গিয়ে দেখা যাক। এ আমার জিনিসপাতি কিছু রেখে গেছি ভাই, এগুলো নিতে হইব। এই যে চেস্টের ভিতরে, ইয়াস। হ্যাঁ
ওকে, বাকি চেষ্টা এখানে থাকুক। আচ্ছা, কিছু অপ্রয়োজনীয় জিনিস রেখে দেবো, পেন্সটা থাকুক। ওকে চলো, চলো আজকের জন্য এখান থেকে জায়গা। অ্যান্ড বা এখানে যদি আমাকে এএফকে করতে হবে তাহলে মনে করো এখানে হাড্ডি আর হাড্ডি হয়ে যাবে। মোট 40টা পাইছি আমি, মানে আগেরগুলো ওইখানে কালেক্ট করে রাখছিলাম। হ্যাঁ, এখন মোট 40টা। দেখি এগুলো বিক্রি করলে কত টাকা পাই। এমনি তো আমার কাছে 6 টাকা আছে, ওইটা আলাদা থুয়ে দেবো। চলো বা উপরে গিয়ে দেখা হচ্ছে। তারপরেও বাই দেখছো ভাই কি সুন্দর আওয়াজ। দাঁড়াইছে। আমার কাছে দুইটা ডায়মন্ড পিকেক্স আছে, একটার মধ্যে সিল্ক টাচ নামে একটা জিনিস আছে যার মাধ্যমে হ্যাঁ হ্যাঁ সিল্ক টাচের এত পাওয়ার। আরে ইয়ার পুরো এইটাই নিয়ে নিয়েছে। ওয়াও, ও ভাই দাও, আমি একটা জিনিস জানি যে এগুলাতে, আচ্ছা এইগুলা নিতে পারবো না, বাকি জিনিসগুলো এইটা তো নিতে পারবো অবশ্যই। দেখি বাট পুরো চলে আসছে। হ্যাঁ এটা গেল। আচ্ছা চলো ভাই উপরে চলো, এগুলা থাকুক ভাই, আমার কিছু মাথা আসতেছে না এগুলো কি হইতাছে। চলো অনেক সুন্দর এগুলা। আরে আমার এগুলা দেখে কেমন যেন ভয় লাগতেছে ভাই, জানি না ভাই। চলো চলো উপরের দিকে যাই। আর ভাই উপরে না আমি আরো একটা জিনিস বানাইছি, যেটা হচ্ছে, ও ভাই আপনি কি এই দেখছো ভাই আস্তে আস্তে একটু একটু ল্যাগ দিতেছে, এটার কারণ আমি নিজে জানি না। বাট বিক্রি করতেছি কি gun powder, yes gun powder আমার কাজে লাগবে। এন্ড বাকিগুলা এ আমার এমরাল্ড ওই এক মিনিট, তুমি বাইরে যাও, এমরাল্ড প্রয়োজনীয় জিনিস। আর বাকি তোমাকে একটা সুন্দর ভাই ভাই ভাই। Okay okay okay, no tension, cool please cool. ভাই ভাই একটা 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 কথা ছিল বুঝছো। এ এ ভাই ভাই একটা কথা ছিল। এ প্লিজ ব্রো, আস্তে আস্তে, তোমার সাবাস বাড়ার কোনো কারণ নেই। ওকে, সব কিছু শেষ। ওকে, সব কিছু শেষ ভাই, এখানে কোনো মাছ টান চলবে না বুঝছো। চলো দেখাই কি বানাইছি। মূলত এই ঘর মনে হয় ইয়াস ইয়াস। আরে ভাই আগে আগে চলে আসলো। এই যে এটাকে ইনচানমেন্ট টেবিল বলে, বাট কিভাবে কাজ করে এটা আমার পুরো জানা নাই, তো এটা এক পাশে থাকুক। বাট এটা দিয়ে ইনচানমেন্ট মানে ইনচানমেন্ট আমরা একটু শক্তিশালী হতে পারি এরকম। অ্যান্ড আসলে এগুলোই। ও আচ্ছা, দাও দাও, এখানটা আমি জিনিসগুলো রেখে দিই। যেমন হেলমেটটা কোনো কাজের না, এখন রেখে দিই। আর বাকি দাও দাও দাও, যে বিক্রি করতে যাবো তার আগে আমি আমার ইনভেন্টরিটা একটু খালি করি। ওকে চলো চলো, মোটামুটি খালি এগুলা রেখে দিয়ে দাও। এক মিনিট, বাকেটটা লাগবে। এই যে এখানেও আছে। অ্যান্ড ওকে ওকে চলো ভাই, কম কালেক্ট করি না আমি। অ্যান্ড শর্টটা নিয়ে নিই, তাহলে এইটা রেখে দিই। অ্যান্ড এর এর আমার কাছে বোন না, তো এরগুলো রেখে দিই। অ্যান্ড এগুলো দিয়ে কী করবো? অ্যান্ড চলো ভাই, আমার মনে হচ্ছে হয়ে গেছে। অ্যান্ড ভাই কিছু মিস্টেক আছে নাকি? ও আচ্ছা আচ্ছা, আমার কিছু এমরাল্ড লাগবে। অ্যান্ড কোথায় রাখছিলাম এমরাল্ড? আচ্ছা উপরে। চলো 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 ভাই, আমি দেরি করতে চাই না, দেখি কতগুলো পাই। অ্যান্ড বাট আমার একটু ট্রেড করা লাগবে ওর সাথে, যেন ওই যে সরি ডাইয়ের যে রঙের যে ট্রেডটা ও যেন ওইটা মানে আনলক করে, এই জন্য ওর সাথে মনে হচ্ছে আমার কিছু ট্রেড করা লাগবে। এই দেখি দেখি আসলে কীরকম। বাট আমি জানি যে ও ওইটা নেয়। আর দেখছো ভাই, আমি বলছিলাম না একটু একটু ব্ল্যাক মারে, প্লিজ কিছু মনে করে না ভাই। এই যে আমাদের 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 সদ্য বড় ভাই, এই যে, আরে ইয়ার কি হইলো এর সাথে এখন আমাকে। আরে ইয়ার আরো অন্তত হলো আমার 10টা এমরাল্ড লাগবে এর এটা আনলক করতে হইলে। ভাই না, এ ঘুমাও, আস্তে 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 ভাই, আস্তে। ওতে ওকে ভাই, কোনো ব্যাপার নয়, এগুলো ছোটোখাটো। বাট আয়রন গোলেমটা ভাই অকর্মা, পুরোই অকর্মা। হ্যাঁ হ্যাঁ, ও ভাই এখানে কোনখান দিয়ে যেন উইসের আওয়াজ শুনলাম ভাই, ওটা ডেঞ্জারাস। আচ্ছা চলো জায়গা ভাই, আস্তে আস্তে আস্তে। ওকে চলো, এগুলা বিক্রি করে দেখে মোট 16টা এমরাল্ড পাবো। এন্ড ওই 16টা দিয়ে আপডেট হয়ে যাবে। আস্তে ঢুকতে হবে এন্ড অফ করে দিতে হবে। ওকে, মোট 16টা এমরাল্ড আমরা এখান থেকে পাইছি। এন্ড এগুলো দিয়ে ট্রেড করে দেখি ও ট্রেডটা আনলক হয়ে যায় নাকি, বাট আমার মনে হচ্ছে হয়ে যাবে। এন্ড কো, আরে ভাই কি বাচ্চা জামাই হইতাছে রে ভাই। এই যে পাইছি। আরে না, আরে কোন লোক রে ভাই? না এটা তো ব্যারেল বলা। এই যে ভাই, কি রে ভাই তুই কোথায় যে লুকে যাও ভাই? আরে আরে, হুম হুম, ওকে ফাইনাল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তৈরি করতে হবে, আমি তৈরি করা ছাড়াই ভাই। ওকে, সবার ফার্স্টে বোন মিল হবে এন্ড এর পরে হবে আমার মনে হচ্ছে ভাই 20টার মতো তো এমরাল্ড। ওকে, সবগুলো ডাই হয়ে গেছে এবং দেখি ভাই কতগুলো দেয়। ওকে, এরপরে এই কালারটাও নিচ্ছে। এন্ড এ কত ভাই? হুম হুম, মোট কতগুলো পাইছি ভাই? এটা দেখি 16টা, মানে যতগুলো আমি এমরাল্ড দিয়ে এটা আপগ্রেড করছি আমি ঠিক অতটুকুই পাইছি। যাক, বাট এ তো এটা কি দিচ্ছে? ফেন্টিং দিচ্ছে ব্রো।
এইটা ব্যানার, ব্যানার দিয়ে আমি কি করব? বাট বেড দিচ্ছে। আরে বেড তো আমি বানাতে পারি। আরে ভাই বলদ না, মাথা খারাপ। যাই হোক, আমার সাথে লাগবে এমরাল্ড, যেগুলো দিয়ে আমি অন্য, সরি ভাই, চলো। আচ্ছা যাই হোক, আমাদের এখন চাষ, ও রে আমাদের সুগার কেনগুলা বড় হয়ে গেছে, এগুলোকে হারভেস্ট করতে হবে। চলো এগুলোকে হারভেস্ট করি। হারভেস্টের আর কোনো জায়গাও নেই আমার কাছে। থাক, এবার ওগুলো আমি রাইখে দিই।
Later.
ওকে, 48টা পাইছি মোট আমরা। এন্ড আমি এক মিনিট ভাই, সরি ভাই একটু এখানে আমাদের ফসল আছে, আজকে হারভেস্ট করে দেখি সাথে কতগুলা পাই দেখি। এন্ড এগুলো এক সময় আমি বিক্রি করে দিব। এন্ড আমার মনে হচ্ছে না বিক্রি করা লাগবে, কারণ আমার খাবার এমনিতে অনেক প্রয়োজন। হ্যাঁ আচ্ছা যাও, খাবার এমনি আমার অনেক প্রয়োজন হয়। আর ভাই কিছুগুলা যে কিনছি এগুলা দিয়ে কী করবো আমি নিজেও জানি না, বাট রাইখা দিই, এক টাইমে এক টাইমে তো কাজে লাগবেই। এমনিতে আমি 16টা এমরাল্ড পাইছি, আর বাকি পরে ধরো যদি আরও দুই একটা ভিলেজার বানায় তাহলে ওদের সাথেও ট্রেড করতে পারবো। তো চলো, এন্ড দাও দাও, আমি মূলত গোল্ডের একটা পিকেক্স আছে যেটা দিয়ে মূলত কই রে ভাই, আচ্ছা যেটা দিয়ে মূলত আমি ফসলগুলোকে চাষ করি, যার কারণে গোল্ডের পিকেক্সের কারণে আমি বেশি পাই। মনে করো যে মানে যতটুকু পাওয়ার দরকার এর থেকে বেশি ফসল পাই। যেমন এখানেও আমি হারভেস্ট করি, কারণ কোনো ভিলেজার নাই যে এখানে হারভেস্ট করবে। তো মনে করো এখন দেখবো ভাই আমি অনেকগুলা এমনিতেই পাই গেছি। তুমি দেখো যেমন আমার অল্পটুকু পাওয়া দরকার, ওখানে আমি এর থেকে দ্বিগুণের দ্বিগুণ পাইতাছি। এখন দেখবা, দাঁড়া এক মিনিট, এখন বুঝবা। এক মিনিট, এখানে আমার অল্প পাওয়ার কথা, এই অল্প কত জায়গা থেকে আমি প্রায় লাগানোর পর দেখি কতগুলো থাকে। দাঁড়া এক মিনিট, লাগানোর পরও মনে হয় এক স্টিকের মতো থাকবে। এখানে আমাকে অল্প কটুক পাওয়ার কথা ছিল।
লাগানোর পরও আমার 1.5 স্টেক ক্যারট আছে, মানে গাজর আছে। চলো এক মিনিট। আচ্ছা, আরে ইয়ার আবার শুরু হয়ে গেছে ভাই। আমি এখানে শেষ করছি ভাই, আবার শুরু হয়ে গেছে ভাই, এখানে শেষ করছি ভাই। আজকে যেন এ পর্যন্ত থাক ভাই, এখানে শেষ করছি, আমার আবার শুরু হয়ে গেছে বলে। তো চলো বাই বাই, গুড বাই, আল্লাহ হাফেজ। নিশ্চয়ই আজকের ভিডিওটা আমার মনে হচ্ছে তোমাদের ভালো লাগবে, তো লাইক তো করা যায়। আল্লাহ হাফেজ।